তালাবন্দি ঘর থেকে উদ্ধার হলো সকেট বোমা, চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার হরেকনগর ভাদুড়িপাড়ায় গ্রামের তালাবন্দি ঘরে জালানা থেকে উদ্ধার হলো দুটি সকেট বোমা। পরিত্যক্ত বাড়ির ঘর খুলতেই নাতির চোখে পড়ে জালানায় থাকা বোমা। বোমা নিয়ে মাজেদ আলী শেখ যে মন্তব্য করেছেন তা শুনলে আপনারাও হবেন হতবাক। বাবা হয়ে খোদ ছেলের দিকেই আঙুল তুললেন। ওই ঘটনায় তড়িঘড়ি বেগুনবাড়ি ফাঁড়ির পুলিশ খবর পেয়ে এসআই বাপি দত্তের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছায়। ওই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। বোমা স্কোয়াড এসে বোমা দুটো নিষ্ক্রিয় করে। বেলা 2টো 20 নাগাদ বিকট শব্দে এলাকা কেঁপে ওঠে। আমাদের সাক্ষাৎকারে মাজেদ আলী শেখ তার মেজ ছেলে মাসুদ আলী শেখের উপর দোষারোপ করে। তার পাল্টা উত্তরে মাসুদ আলী শেখ বলেন, এটা সাজানো গল্প, নিছক ভুল তথ্য। মাসুদ আলী আরও বলেন, আমরা পাঁচ ভাই, বাবার ব্যবহারে রুষ্ট হয়ে প্রত্যেকেই বাড়ি ছেড়েছে। আমিও 27 বছর বাড়ি ছাড়া, তবুও দোষারোপ বাবা আঙুল তুলছে আমার উপর, এর নেপথ্যে অন্য কেউ খেলাচ্ছেন, বলেন মাসুদ আলী শেখ। এ বিষয়ে মাসুদ আলী শেখ, মাজেদ আলী শেখ ও গ্রামবাসীরা কি বলল শোনাবো বিস্তারিত। Bureau report, Domkal MK TV.
আমি জানি বলতে এই 7 মাস আগে আমার গ্রিলের তলায় একটা বোম ছিল, কিন্তু সেটা মানে জামাল স্যার জানে। সেখানে জামাল স্যার সেখানে লোক পাঠাইছিল, তাকে ভিডিওকে দেখানো হয়েছিল, কিন্তু আমি চেপে গেছিলাম। আমার মেজু বাটা মাসুদ আলী শেখ গাছগুলা কেটে নিয়ে যায়। এখানকার বিচারকরা এসে আমাকে বলেছিল যে গাছগুলো আপনি কেটে নেবেন, কিন্তু আমি দুখানা বাঁশ কাটার জন্য সে গাছপালা সব কেটে নিয়ে গেছে। কিন্তু আমার সন্দেহ মাসুদ আলী শেখকে যে যখন ওইখানে গাছ কাটতে আসে, ও কিন্তু দলবল নিয়ে এসেছিল। ও দলবল নিয়ে এসে গাছ কেটে নিয়ে যায়, আমি তাতে কোনো বাধা দিইনি কিংবা আমি কোনো কথা বলিনি। আমার জীবনে অন্ধকার নেমে আসা বলতে আমি মসজিদকে দান করব বলেছিলাম 4 কাঠা জায়গা। 4 কাঠা জায়গা যখন দান করব বললাম, তারপরে তারা আমার কোনো দুশ্মনে আমার বেটাদাকে উৎসাহ দেয় যে আজ কি দেখ তোর বাপ মসজিদকে দান করছে, কাল মাদ্রাসাকে দান করবে, পরশুদিন মন্দিরকে দান করবে, তারপরে হয়তো অনাথকে দান করবে, তোরা জায়গা যেভাবে পারিস লিখিলে। কিন্তু আমাকে প্রেশার দিয়ে সেই জায়গা সব লিখে নেওয়া হয়েছিল। আমার মানে আমার খাট নামানো পর্যন্ত জায়গা নাই, কিংবা আমার একটা বসে থাকার মতো জায়গা নাই আমার।
দলবল বলতে মাসুদ শেখ এসেছিল প্রায় 1.5 মাস আগে। 1.5 মাস আগে এসে আমাদেরকে মসজিদকে একটা জায়গায় স্ট্যারি করে দেয়, আর ওই গাছটা ইসমাইল শেখকে বিক্রি করে 9,000 টাকায়। দিয়ে ইসমাইল দুটো লোক নিয়ে এসেছিলো, আর ইসমাইল ছিল আর একটা টোটোওয়ালা ছিল, আর আমি একা ছিলাম। এই পাঁচটা লোক সেখানে ছিলাম, তাছাড়া বাকি লোক কেউ ছিল না। সে গাছ কেটিলি। মাসুদ শেখ এই 1.5 মাসের পরে এখানে কোনো দিন আসেনি।
আর মাসুদ শেখ এটা করবে বলে আমার কিন্তু মনে হচ্ছে না, কিন্তু এটা আমার অনুরোধ, এটা সঠিক তদন্ত করা দরকার।
বিষয়টা হচ্ছে, মাসুদ আলী যে কথাটা বলছে অবশ্যই আমার মনে হয় যেন ঠিকই বলছে। এখানে ও আমাদের পাড়ার ছেলে, ভালোভাবে আমাদের সঙ্গে চলাফেরা করেছে, কখনোই আমাদের সঙ্গে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কথা বলেনি।
সে নিজের মন থেকে একটা সন্দেহ ভাবতে পারে, কিন্তু দলবল নিয়ে যাওয়া বলতে ওই মসজিদের জায়গাটা যে আমি রেজিস্টারও করে দিয়েছি, মসজিদকে দেবো বলে ওয়াদা করেছিলাম, মসজিদের জায়গা যখন রেজিস্টার করে দিলাম তাদের, পর আমার অংশ যেটা আসলো আমি মসজিদকে দেওয়ার জন্য ওয়াদা করেছি, রেজিস্টারই করিনি, ওয়াদাই করেছিলাম। এবার এই যে বলছে যে দলবল নিয়ে গিয়েছি, তা আমার পাড়ার মসজিদ কমিটির লোক গিয়েছিল, কে কে গিয়েছিল তাও নাম বলে দিচ্ছি। জুব্বার ভাই গিয়েছিল, খায়রুল ভাই গিয়েছিল, আমার নিজের একটা চাচা রজব চাচা, তারপরে ইসমাইল মামা, এরা ওই মসজিদ কমিটির লোক। মসজিদ কমিটির লোক যারা মসজিদ করে বাইরে থেকে, বাইরের রাষ্ট্র থেকে যারা মসজিদ করে দেয়, সেই মসজিদ কমিটির লোক এসেছিল যে মসজিদটা তাড়াহুড়ো করো বলে। আর সেই দিনেই কাটার জন্য আমাকে বললো, মাসুদ তুমি যদি গাছটা দাও আজকে লেও কাটবো। আমি ঠিক আছে কেটে নাও।
যে জায়গাটা আপনার
ব্যাপারটা নিয়ে, বমের ব্যাপারটা নিয়ে যখন থেকে আমি শুনেছি আমার নামে যে সন্দেহ করেছে সেটা ভেবে নয়, সন্দেহ সে যে কাউকে করতে পারে, কারণ তার বন্ধু বলে কেউ নেই, নিজের ছেলেও বন্ধু নেই, মা বন্ধু ছিল, বাকি কেউ বন্ধু নেই তার। তো সে বন্ধু যখন নেই তাহলে যে কারোর নাম করতে পারে। তো ওর যে বোম পাওয়া গিয়েছে পুলিশে যখন দেখেছে, তাহলে আমি তো চাইবো যেই হোক, সে আমি হোক আর যেই হোক, তার সুব্যবস্থা পুলিশের নেওয়া,
তদন্ত হোক,
তদন্ত বড় ধরনের তদন্ত হোক, এমন তদন্ত হোক যেন আসল তথ্য বেরিয়ে আসে যে এই জিনিসটা কে করছে। আমি থাকছি হাওড়ায় আর নাম হয়ে যাচ্ছে যে আমি করেছি, তা আমি যদি করে থাকি তাহলে ভালো করে তদন্ত করে বার করে আমার মনে হয় সেটা ভালো হয়।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।